দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক যায়যায়দিন পত্রিকার উনিশ বছর পদার্পণ উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ছয় জুন বৃহস্পতিবার সকাল দশটায় শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি বিমল কুণ্ডুর সভাপতিত্বে প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন দৈনিক যায়যায়দিন শাহজাদপুর প্রতিনিধি এম এ জাফর লিটন। বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ, শাহজাদপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি দৈনিক কালের কণ্ঠের আতাউর রহমান পিন্টু, প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি দৈনিক নয়াদিগন্তের আবুল কাশেম, দৈনিক ইত্তিফাকের লাইফ হাসান চৌধুরী, এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি ওমর ফারুক, মাইটিভি প্রতিনিধি জাকারিয়া মাহমুদ। এ সময় দৈনিক সমকালের কোরবান আলী লাবলু, দৈনিক মানব জমিনের সাগর বসাক, দৈনিক আমার সংবাদের জহুরুল ইসলাম, সাংবাদিক রাসেল সরকার, সাংবাদিক মামুন রানা, কে এম নাসির উদ্দিন, পলাশ আহমেদ, সময়ের আলোর নয়ন আলী ও দৈনিক নিউ নেশনের রওশন আলম, দৈনিক সকালের সময়ের মিলন মাহফুজ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে কেক কাটা হয়। এ সময় বক্তাগণ বলেন,
গত উনিশ বছর আগে দৈনিক পত্রিকায় রূপান্তরিত হয় এবং প্রকাশনা জগতের এক ভিন্নতা নিয়ে দৈনিক যায়যায়দিন সংবাদপত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র কণ্ঠকে উচ্চকিত করতে এবং দেশের উন্নয়ন অগ্রগতিকে সমুন্নত রাখতে দৈনিক যায়যায়দিন গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সেই সাথে দেশের বিভিন্ন সমস্যার সম্ভাবনা সহ বাংলাদেশের কৃষি, শিল্প সকল ক্ষেত্রেই যায়যায়দিন তার লেখনের মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি অবদান রেখে আসছে।
নন্দিত পত্রিকা আছে, সেজন্য আমি ওই ওই কথাটি আবার বলি যে প্রবাদ আছে, সে সব ভালো তার শেষ ভালো তার, কিন্তু যায়যায়দিন পত্রিকার ক্ষেত্রে এটা নয়। যায়যায়দিন পত্রিকা মানে পত্রিকা শুরুতেও যেমন ভালো, আজ পর্যন্ত তেমন ভালো। আরেকটি বিষয় না বললেই নয় যে যায়যায়দিন পত্রিকার যিনি উপজেলা প্রতিনিধি আমাদের স্নেহের আবু জাফর লিটন, সে প্রকৃতপক্ষে একজন মেধাবী এবং পরিশ্রমী সাংবাদিক। সে যেমন পত্রিকা তেমন তার প্রতিনিধি। আমি পত্রিকার মঙ্গল কামনা করি।
যখন বেড়ে উঠি, বেড়ে ওঠার আমাদের বেড়ে ওঠার সময় কিন্তু একটি গুরুত্বপূর্ণ পত্রিকা যায়যায়দিন। আমি নিজেও যেটি খুব মানে মানে এর একটা পাঠক ছিলাম এবং এক একনিষ্ঠ একজন পাঠক। আমি যায়যায়দিন পত্রিকা নিজেও কিনতাম, কিনে পড়তাম। তো আসলে।
আজকে দেশের শীর্ষস্থানীয় পাঠক নন্দিত দৈনিক যায়যায় পত্রিকার আঠারো থেকে উনিশ বছরের পদার্পণ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সহকর্মীবৃন্দ, সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
কোনো না যাবে।
আমরা অতীত থেকে দেখে আসছি, এই যায়যায়দিন পত্রিকা যখন সাপ্তাহিক ম্যাগাজিন ছিল তখন থেকে পাঠক সমাজে এবং জনপ্রিয় একটি ম্যাগাজিন ছিল।
হ্যাঁ, কোথায় না যাবে? তাহলে কোনো বসবো।
আমরা তখন অনেক ছোট্ট, আমরা এই সাপ্তাহিক পত্রিকাটি আমাদের শাহজাদপুরে বিভিন্ন দোকানে রাখতো, বিভিন্ন প্রতিষ্ঠানে রাখতো, আমরা সেটা পড়তাম, উপভোগ করতাম। সেইটি আজকে দেশের শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকাতে রূপান্তরিত হয়েছে।
অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত সহকর্মীবৃন্দ, আমরা জানি বাংলাদেশের আনাচে কানাচে এখন বহু পত্রিকা প্রকাশিত হয়, যার মান নিয়ে আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হয়, সাংবাদিকদের নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হয়।
হ্যালো, ক্লাবে।
কিন্তু যায়যায়দিন এমন একটি পত্রিকা যেখানে যারাই কাজ করছেন না কেন, যতটুকু জানি তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে এবং পত্রিকার।
দিনের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এ উপলক্ষে যায়যায়দিনের শাহজাদপুর জেলা প্রতিনিধি আহমেদ আবুল লিটন আমাকে গতকালকেই বললো যে আমি একটা প্রোগ্রাম করবো। যাই হোক, সাথে সাথেই আমার শারীরিকভাবে অসুস্থ ছিলাম। তারপরেও যায়যায়দিন পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী, আমি এর আগেও বলেছি যে একসময় যায়যায়দিন পত্রিকায় আমি সম্ভবত প্রায় এক বছরের মতো কাজ করেছিলাম। সে সময় দেখেছি যায়যায়দিন পত্রিকার যে পত্রিকার কর্তৃপক্ষের যে আন্তরিকতা, পত্রিকার যে নিউজের স্টাইল, এবং যে কোনো নিউজ আমার পাঠালেই মফস্বলদের ফোন দিত যে এইটা এই বললেন, এই এই সাক্ষাৎকার নিয়ে এইভাবে ওদের ওদের যে ডিরেকশন এবং ওদের যে মফস্বলের যে দিকটা।
আমরা ছবি তুলি।
হ্যাঁ, happy birthday to you, happy birthday Jaijaidin.
তালি দাও, তালি দাও। কাটেন।
Happy birthday.
শুভ হোক যায় যায় দিনের।
আপনাকে হাত বন্ধ।